স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ টুইট বার্তায় নিশ্চিত করেছে, জিলিব আল শুইকের হাসাবিয়াতে আজ আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন, অবৈধভাবে অবস্থানকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালিত হয়েছিল। এই সময় রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটক করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এই বার্তায় নিশ্চিত করেছে, আটককৃত ব্যক্তিদেরকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। সাম্প্রতিক সময় কুয়েত জুড়ে চলমান যে অভিযান চলছে, এই অভিযানের ফলে আটক ব্যক্তিদেরকে 4টি আটক কেন্দ্রে রাখা হচ্ছে। আটক কেন্দ্র থেকে তাদের নিজ নিজ দেশে নির্বাসিত করা হচ্ছে এবং এই প্রবাসীদেরকে আর কখনো কুয়েতে প্রবেশ করার সুযোগ দেওয়া হবে না। ফিঙ্গারপ্রিন্ট রেখে ব্লক করে পাঠানো হচ্ছে। পাশাপাশি যুক্ত হয়েছে সৌদি আরবিয়া, কাতার, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত। এই দেশগুলোতেও প্রবাসীরা 5 বছর প্রবেশ করতে পারবে না। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী, যেহেতু 1,20,000 প্লাস অভিবাসীর জন্য সরকার একটি সুযোগ দিয়েছিল আকামা বৈধ করার অথবা কুয়েত ত্যাগ করার, যারা এই সুযোগ গ্রহণ করেছে তারা কুয়েতে অবস্থান করছে বৈধভাবে, যারা গ্রহণ করেননি, দেশ ত্যাগ করেছে, তারা আবার কুয়েতে ফিরে আসতে পারবে। যারা আইন ভঙ্গ করেছে, কুয়েতের নির্ধারিত সময়সীমার সুযোগ গ্রহণ করেনি, তাদেরকে কুয়েত থেকে বিতাড়িত করা হবে এবং এটি অব্যাহত রাখারও ঘোষণা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই ব্রিফিংয়ে। আপনারা বেশ কয়েকদিন থেকে প্রশ্ন করে যাচ্ছেন কতজন প্রবাসীকে আটক করা হচ্ছে এটি জানানোর জন্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছে তখন সেখানে নির্ধারিত কোনো অঙ্ক প্রকাশ করেনি। বলা হয়েছে আটককৃত ব্যক্তিদেরকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। অনেকে জানতে চেয়েছেন কতদিন পর দেশে পাঠাবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণায় নিশ্চিত করা হয়েছিল 4 দিনের মধ্যে পাঠানো হবে। তবে এখানে আইনি কিছু জটিলতা রয়েছে, যেমন প্রতিটি দূতাবাসের সার্ভিসের উপর অনেক কিছু নির্ভর করে। পাশাপাশি যে সকল প্রবাসীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা, অভিযোগ বা নানা সমস্যা থাকতে পারে, তাদের দেশে পাঠানো একটু লেট হবে। যাদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ নেই তাদের ব্যাপারটি সম্পূর্ণ ভিন্ন প্রক্রিয়ায় চলতে থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনগুলিতে 112-তে কল করে যে কোনো ধরনের অপরাধ, অনৈতিকতা, হকারি, পতিতাবৃত্তি বা যে কোনো সংশ্লিষ্ট ঘটনার ব্যাপারে সহযোগিতা করার জন্য প্রবাসী এবং নাগরিকদেরকে আহ্বান জানিয়েছে। যারা 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী, সকলের প্রতি বিনীত অনুরোধ করব, আর কয়েক ঘন্টা পর কুয়েতে 20 নম্বর আর্টিকেল আকামাদারীদের আকামা ট্রান্সফারের সুযোগ শুরু হতে যাচ্ছে। আপনি আপনার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন আকামা ট্রান্সফার করার জন্য, যদি আপনার সেটি প্রয়োজন হয়। অনেকের প্রয়োজন নেই। অনেকেই প্রশ্ন করে যাচ্ছেন কফিল রাজি হচ্ছে না, তাহলে কি করব? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ব্রিফিং থেকে নিশ্চিত করা হয়েছিল আকামা ট্রান্সফার করতে হলে অবশ্যই আপনার কফিল কোম্পানি বা মক্তবের NOC transfer paper লাগবে, না হয় আপনি এই সুযোগ গ্রহণ করতে পারবেন না। একবার স্পষ্ট করা হয়েছে। কাজেই আপনি আপনার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করতে থাকুন। মনে রাখবেন 14ই জুলাই থেকে 12ই সেপ্টেম্বর এই সুযোগ শেষ হচ্ছে।
অনেকেই প্রশ্ন করেছেন এটির সময় কি বৃদ্ধি করা হবে? যদি সময় বৃদ্ধি করে অবশ্যই আমরা জানিয়ে দেব। তবে বেশ কিছু মন্ত্রণালয় থেকে সময় বাড়ানোরও প্রস্তাব রয়েছে। যদি অ্যাপ্রুভ হয় ধারাবাহিকভাবে জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।